১৮ বছর বয়সী এক তরুণী, দারিদ্র্যের শিকলে বাঁধা তার জীবন, আর ৬০ বছর বয়সী এক প্রৌঢ়, যার সম্পদের কোনো সীমা নেই। টাকার লোভে যখন মেয়েটি তাকে বিয়ে করতে রাজি হয়, তখন সবাই ভেবেছিল এটা শুধুই এক অসম চুক্তি। কিন্তু বিয়ের প্রথম রাতে এমন এক সত্য সামনে আসে যা কেবল চমকে দেওয়ার মতোই ছিল না, ছিল সম্পর্কের এক নতুন অধ্যায়ের শুরু। এই গল্প কেবল ভাগ্য বদলের নয়, বরং এমন এক অপ্রত্যাশিত সত্যের যা আপনার মন ছুঁয়ে যাবে। গল্পে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জানাও তুমি কোথা থেকে শুনছ। অনিকা থাকত জাহাঙ্গীরনগর শহরের এক সরু গলির স্যাঁতসেঁতে মেশে। ছোট্ট একটা ঘরে সে স্বপ্ন বুনত। ১৮ বছরের তরুণী, যার চোখে কলেজের বইয়ের পাতার চেয়ে বেশি ভাসত মায়ের অসুস্থ মুখ আর ছোট ভাই বোনদের ক্ষুধার্ত চেহারা। পড়াশোনা চালিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করত সে, কিন্তু পরিবারের নিত্যদিনের অভাব তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। টিউশনি করে যে সামান্য অর্থ পেত তা দিয়ে হোস্টেলের ভাড়া আর নিজের খরচই চলত না। গ্রামের বাড়িতে মায়ের চিকিৎসার জন্য টাকা পাঠানো তার কাছে পাহাড় সম বোঝা মনে হতো। তার মুখে ছিল বয়সের ছাপ, চোখে ক্লান্তির গভীর ছায়া, যা জানান দিত তার ভেতরে নিরন্তর লড়াইয়ের কথা। এই শহর তাকে স্বপ্ন দেখাতে শেখায়নি, কেবল শিখিয়েছিল কিভাবে টিকে থাকতে হয়। অন্যদিকে ছিলেন জহির খান, বয়স ৬০-এর কোঠায়, কিন্তু তার দাপটে শহরের অর্থনীতি কাঁপে। তিনি শুধু একজন সফল ব্যবসায়ী ছিলেন না, ছিলেন এক বিশাল সাম্রাজ্যের অধিপতি। আকাশচুম্বী দালান, বিলাসবহুল গাড়ি, দেশ বিদেশের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়া অঢেল অর্থ, সবই ছিল তার হাতের মুঠোয়। কিন্তু এই প্রাচুর্যের মাঝেও জহির খান ছিলেন ভীষণ একা। তার বিশাল অট্টালিকাগুলো ছিল কেবল ইট পাথরের দেয়াল। সেখানে ভালোবাসার কোনো উষ্ণতা ছিল না। এক গভীর শূন্যতা তাকে ঘিরে রাখত, যা কোনো অর্থ দিয়েই পূরণ করা সম্ভব ছিল না। বহু বছর আগে তার স্ত্রী মারা গেছেন, আর নিঃসন্তান জহির খানের জীবনে পরিবারের কোনো বন্ধন ছিল না। একদিন অনিকা একটি বেসরকারি কলেজের ক্যান্টিনে কাজ করছিল নিজের পড়াশোনার খরচ জোগাতে। জহির খান সেই কলেজে এসেছিলেন একটি দাতব্য অনুষ্ঠানে। অনিকার ম্লান মুখ কিন্তু চোখের গভীরতা জহির খানের নজরে পড়ল। তিনি দূর থেকে তাকে পর্যবেক্ষণ করলেন এবং তার জীবনের কঠিন বাস্তবতা উপলব্ধি করলেন। জহির খানের মনে এক অদ্ভুত অনুভূতি জন্ম নিল। ক্যান্টিনের কাজ শেষে অনিকা যখন হোস্টেলে ফিরছিল, তখন জহির খানের গাড়ি তার পাশে এসে থামল। অনিকা প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু গাড়ির কাঁচ নামিয়ে জহির খান শান্ত কণ্ঠে বললেন, অনিকা, আমার সঙ্গে দেখা করবে, জরুরি কথা আছে। পরের দিন জহির খানের বিলাসবহুল অফিসে গিয়ে হাজির হল অনিকা। চারপাশের জাঁকজমক দেখে তার চোখ ধাঁধিয়ে গেল। জহির খান তাকে বসতে বলে সরাসরি প্রস্তাব দিলেন, অনিকা, আমি তোমার পরিস্থিতি জানি। তোমার মায়ের চিকিৎসা, ভাই বোনদের পড়াশোনা, তোমাদের পরিবারের সব দেনা, সবকিছু আমি মেটাতে প্রস্তুত। বিনিময়ে তোমাকে আমাকে বিয়ে করতে হবে। অনিকা স্তম্ভিত হয়ে গেল। তার কানে বাজছিল জহির খানের কণ্ঠস্বর, বিয়ে করতে হবে এই বয়স্ক লোকটাকে?
তার মনে হাজারো প্রশ্ন ভিড় করল। সে কোনো মতে জিঞ্জাকে সামলে নিয়ে বলল, কিন্তু কেন আমার মতো একটা সাধারণ মেয়েকে আপনি কেন বিয়ে করতে চান? জহির খান এক দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার অনেক অর্থ আছে, কিন্তু আমার জীবনে কোনো সঙ্গী নেই। আমার পরিবার বলতে কেউ নেই। আমি একজন জীবন সঙ্গিনী চাই, যে আমার এই একাকিত্ব ঘোচাতে পারবে। তিনি বোঝালেন, এই বিয়েটা হবে একটি চুক্তিভিত্তিক সম্পর্ক। অনিকার স্বাধীনতা খর্ব করা হবে না। কেবল তার পাশে একজন সঙ্গী হিসেবে থাকার বিনিময়ে তার পরিবারের সব দায়িত্ব জহির খান নেবেন। অনিকা অনেক রাত নির্ঘুম কাটাল। একদিকে মায়ের করুণ মুখ, ছোট ভাই বোনদের ক্ষুধার্ত চাহনি, অন্যদিকে এই অদ্ভুত প্রস্তাব। তার মন সায় দিচ্ছিল না, কিন্তু পরিস্থিতি তাকে বাধ্য করল। অবশেষে সে জহির খানের প্রস্তাবে রাজি হল। এই বিয়েতে ভালোবাসা ছিল না, ছিল পরিস্থিতির শিকার হয়ে করা এক নির্মম চুক্তি। বিয়েটা সম্পন্ন হল এক সাধারণ অনুষ্ঠানে, যেখানে শুধু দুই পক্ষের কয়েকজন সাক্ষী উপস্থিত ছিল। অনিকা চলে এলো জহির খানের বিশাল প্রাসাদে। প্রথমবার এত বিলাসবহুল পরিবেশে এসে তার ঘোর লেগেছিল। মার্বেলের মেঝে, দামি আসবাবপত্র, ঝাড়বাতি আর অসংখ্য চাকর বাকর, এ যেন এক রাজকীয় জীবন। কিন্তু এই জাঁকজমকের মাঝে অনিকা নিজেকে এক সোনালি খাঁচায় বন্দি অনুভব করত। জহির খান তার প্রতিটি চাহিদা পূরণ করতেন। মায়ের জন্য সেরা ডাক্তার, ভাই বোনদের ভালো স্কুল, গ্রামের বাড়িতে উন্নত জীবন, সবকিছুর ব্যবস্থা হল। অনিকার মুখে হাসি ফুটতে শুরু করল, কিন্তু সেই হাসির আড়ালে চাপা থাকত এক গভীর শূন্যতা। জহির খান তাকে যথেষ্ট সম্মান দিতেন, কখনো তার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করতেন না। তাদের সম্পর্কটা ছিল অনেকটা অভিভাবক আর আশ্রয়প্রার্থীর মতো, যেখানে ভালোবাসার কোনো স্থান ছিল না। তাদের মধ্যে কথা হতো খুব সীমিত, শুধুমাত্র প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে। এই বিশাল প্রাসাদে অনিকা দিনগুলো কাটছিল নিস্তরঙ্গভাবে। প্রাচুর্য থাকলেও এক ধরনের অর্থহীনতা তাকে ঘিরে রাখত। জহির খানের ব্যস্ততা আর তার নিঃসঙ্গ জীবনের মাঝে অনিকা নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করত। অবশেষে এলো সেই রাত, বিয়ের প্রথম রাত। অনিকা মনে মনে নিজেকে এক কঠিন পরিস্থিতির জন্য প্রস্তুত করছিল। তার মনে ভয় আর কৌতূহল দুটোই কাজ করছিল। জহির খানের ঘরটি ছিল বিশাল এবং সুন্দরভাবে সাজানো। গোলাপের সুবাসে ঘরটি ম ম করছিল। অনিকা একটি দামি বেনারসি শাড়ি পরে বিছানার এক কোণে বসেছিল। তার হৃদয় দ্রুত ধড়ফড় করছিল। কিছুক্ষণ পর জহির খান ঘরে এলেন। তিনি অত্যন্ত শান্ত আর গম্ভীর ছিলেন। তার মুখে কোনো উত্তেজনা ছিল না, ছিল এক গভীর বিষণ্ণতা। তিনি অনিকার পাশে এসে বসলেন, কিন্তু তার দিকে না তাকিয়ে একটা পুরনো ছবির অ্যালবাম তুলে নিলেন। জহির খানের কণ্ঠস্বর ছিল ধীর আর গভীর।
আমি জানি তুমি আমাকে টাকার জন্য বিয়ে করেছ, আর এই বিয়েটা তোমার জন্য কতটা কঠিন সেটাও আমি বুঝি। কিন্তু আমার জীবনে একটা গল্প আছে যা তোমাকে জানা দরকার। আজ রাতে সেই গল্পটি বলার জন্যই আমি তোমার কাছে এসেছি। অনিকা হতবাক হয়ে গেল। সে ভাবতেও পারেনি এমন একটা কথা শুনতে হবে। জহির খান অ্যালবামটি খুললেন এবং বলতে শুরু করলেন, আমার যৌবনে আমি ছিলাম এক স্বপ্নবাজ যুবক। ছোটবেলা থেকেই গান আর কবিতা ছিল আমার ধ্যান জ্ঞান। কিন্তু বাবা চাইতেন আমি তার ব্যবসা সামলাই। আমাদের পরিবারের আর্থিক অবস্থা তখন ততটা ভালো ছিল না, তাই বাবার স্বপ্ন ছিল আমি যেন বড় হয়ে প্রতিষ্ঠিত হই। আমি গানের প্রতি এতটাই মগ্ন ছিলাম যে ব্যবসার দিকে আমার মনোযোগী ছিল না বললেই চলে। আমার একজন প্রেমিকা ছিল, তার নাম ছিল লায়লা। লায়লা ছিল আমার সব অনুপ্রেরণা। তার কণ্ঠ ছিল মধুর আর তার হাসি ছিল মন ভোলানো। আমরা দুজনে একসঙ্গে গান গাইতাম, কবিতা লিখতাম। লায়লা সবসময় আমাকে বলতো, তুমি একদিন অনেক বড় শিল্পী হবে, তোমার গান লাখ লাখ মানুষের মন ছুঁয়ে যাবে। আমরা স্বপ্ন দেখতাম একসঙ্গে একটা ছোট বাড়ি হবে, যেখানে আমাদের সকাল শুরু হবে গানের সুরে আর শেষ হবে ভালোবাসার গল্পে। তবে আমাদের স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে দাঁড়ালো বাস্তবতার কঠিন দেয়াল। আমার বাবা অসুস্থ হয়ে পড়লেন এবং আমাদের পারিবারিক ব্যবসা বিশাল ক্ষতির মুখে পড়ল। আমার কাঁধে তখন পুরো পরিবারের দায়িত্ব এসে পড়ল। লায়লার সঙ্গে আমার দেখা হতো কম, আর আমাদের স্বপ্নের কথাগুলো যেন ফিকে হয়ে আসছিল। একসময় লায়লার বাড়ি থেকেও বিয়ের জন্য চাপ আসতে শুরু করল। তারা চাইছিল লায়লার বিয়ে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ীর সঙ্গে হোক, যে তাকে সুখে রাখতে পারবে। আমার বাবা যখন জানতে পারলেন আমি লায়লাকে ভালোবাসি, তিনি এর ঘোর বিরোধিতা করলেন। তিনি বললেন, গান গেয়ে জীবন চলবে না, আগে প্রতিষ্ঠিত হ, তারপর ভালোবাসা। আমার বাবা লায়লাকে ডেকে পাঠিয়ে বুঝিয়ে দিলেন আমার পক্ষে এখন লায়লাকে বিয়ে করা সম্ভব নয়। লায়লা আমার জন্য অনেক অপেক্ষা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তাকে পরিবারের চাপে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ীকে বিয়ে করতে হল। জহির খানের চোখে জল চলে এলো। লায়লার বিয়ের খবর যখন পেলাম, তখন আমার পৃথিবীটা যেন ভেঙে চুরমার হয়ে গেল। আমি ভেবেছিলাম ভালোবাসা দিয়ে সব জয় করা যায়, কিন্তু সেদিন বুঝলাম বাস্তবতার কাছে ভালোবাসা কত অসহায়। আমি আমার স্বপ্ন বিসর্জন দিয়ে বাবার ব্যবসায় মন দিলাম। দিন রাত পরিশ্রম করে আমি ব্যবসাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেলাম। অর্থ এলো, ক্ষমতা এলো, কিন্তু আমার জীবনে লায়লার শূন্যতা কোনো দিনই পূরণ হল না। আমার সেই স্বপ্ন, সেই গান, সেই কবিতা সবকিছুই যেন আমার ভেতরের এক গভীর ক্ষত হয়ে রইল। আমি যখন সফল হলাম, আমার হাতে যখন অঢেল টাকা এলো, তখন আমার মনে হলো আমার জীবনে লায়লা নেই তো এই সব কিছুর কী মূল্য? এই বিশাল প্রাসাদ, এই সম্পত্তি, এই প্রাচুর্য সব আমার কাছে মূল্যহীন। লায়লাকে হারানোর পর আমি বুঝতে পারলাম জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস অর্থ নয়, বরং ভালোবাসা এবং স্বপ্নপূরণ। আমি জীবনে অনেক অর্থ উপার্জন করেছি, কিন্তু ভালোবাসার স্বাদ আর পাইনি। তিনি অনিকার দিকে তাকালেন।
তার চোখে অদ্ভুত মিনতি। আমি তোমাকে এই বিয়েতে কোনোদিন জোর করব না। তুমি তোমার মতো থাকতে পারো, তোমার সব দায়িত্ব আমি পালন করব। কিন্তু আমার একটা অনুরোধ আছে। জহির খান অনিকার দিকে তাকিয়ে বললেন, আমি চাই তুমি এই প্রাসাদে তোমার জীবন নতুন করে গড়ো। তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাবে, নিজের স্বপ্ন পূরণ করবে।
আমি তোমার পাশে থাকব, একজন অভিভাবক হিসেবে, একজন বন্ধু হিসেবে। আমি চাই তুমি আমার ভুল থেকে শেখো অনিকা। জীবনে কখনো অর্থকে ভালোবাসার ঊর্ধ্বে স্থান দিও না। আমি চাই তুমি ভালোবাসার অর্থ বোঝো এবং নিজের জীবন নতুন করে সাজাও। আমাকে সুযোগ দাও আমার অপূর্ণ স্বপ্নকে তোমার মাধ্যমে পূরণ করার। অনিকা স্তব্ধ হয়ে গেল। তার চোখে জল এসে গেল। সে ভেবেছিল এই বৃদ্ধ লোকটা তাকে তার যৌবনের লোভে বিয়ে করেছে, কিন্তু তার বদলে সে দেখল এক গভীর অনুশোচনা এবং ভালোবাসার করুণ গল্প। জহির খান ভালোবাসার জন্য এতটাই ব্যাকুল ছিলেন যে তিনি একজন তরুণীকে বিয়ে করেছেন কেবল তার মৃত প্রেমিকার প্রতিচ্ছবি দেখার জন্য নয়, বরং নিজের ভুল থেকে শিক্ষা দিতে এবং মানবিকতার নতুন অর্থ খুঁজতে। অনিকা বুঝতে পারল এই বিশাল অর্থের মালিক আসলে কতটা একা এবং নিঃস্ব। সেই রাতটি ছিল অনিকার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার রাত। সে আর জহির খানকে টাকার লোভে করা একটি চুক্তি হিসেবে দেখল না। সে দেখল এক অনুতপ্ত মানুষকে, যে নিজের ভুলের প্রায়শ্চিত্ত করতে চাইছে। অনিকা সিদ্ধান্ত নিল সে জহির খানের পাশে দাঁড়াবে। ঘরে শুধু হালকা গোলাপের সুবাস আর মৃদু আলো। বাতাসে এক অজানা শান্তি ছড়িয়েছিল। অনিকা ধীরে ধীরে জহির খানের দিকে এগিয়ে এলো। তার চোখে আর ভয় বা সংশয় নেই, ছিল এক নিঃশব্দ বোঝাপড়া। জহির খান মাথা নিচু করে বসেছিলেন, চোখে অনুতাপের ছায়া। অনিকা কোনো কথা না বলে তার কাঁধে হাত রাখল। বৃদ্ধ মানুষটি ধীরে ধীরে তার দিকে তাকালেন, চোখে জল চিকচিক করছিল। অনিকা হালকা হাসল, তারপর এক অদ্ভুত শান্তির মুহূর্তে জহির খানকে জড়িয়ে ধরল। কোনো কথা নয়, শুধু নিঃশব্দে একে অপরের বুকের ধ্বনি শুনছিল তারা। জহির খান কাপা হাতে অনিকার মাথায় হাত রাখলেন, তারপর আলতো করে কপালে একটি চুমু দিলেন। সেই চুমুতে কামনা ছিল না, ছিল অনুশোচনা এবং ভালোবাসার নবজন্ম। ঘরের আলো মৃদু হয়ে গেল। বাইরে বৃষ্টি পড়তে শুরু করল, যেন প্রকৃতিও তাদের হৃদয়ের ভার হালকা করে দিচ্ছে। পরের দিন থেকে অনিকা শুধু জহির খানের স্ত্রী হিসেবে নয়, তার একজন প্রকৃত বন্ধু হিসেবে পাশে থাকতে শুরু করল। সে জহির খানের গল্প শুনত, তার ব্যবসায়িক বিষয়গুলো বুঝত। অনিকাও নিজের পড়াশোনাতেও আরও মনোযোগী হল। জহির খানও অনিকার সঙ্গ উপভোগ করতে শুরু করলেন। তার মুখে অনেক দিন পর হাসি ফুটল। একদিন অনিকা জহির খানের হাত ধরে বলল, আপনি লাইলাকে হয়তো আর ফিরে পাবেন না, কিন্তু আপনি আমাকে একটি নতুন জীবন দিয়েছেন। আমি আপনাকে আপনার ভুল থেকে শিখতে সাহায্য করব এবং আমিও ভালোবাসার নতুন অর্থ খুঁজব। জহির খান অবাক হয়ে গেলেন। তার চোখে জল এসে গেল। তিনি জীবনে প্রথমবারের মতো অনুভব করলেন সত্যিকারের ভালোবাসা কত শক্তিশালী। তিনি দেখলেন অনিকা শুধু তার পাশে থাকে না, বরং তার হৃদয়ে এক নতুন ভালোবাসা এবং মানবিকতা নিয়ে এসেছে। তিনি বুঝতে পারলেন জীবন নতুন করে শুরু করা যায়, নতুনভাবে ভালোবাসা যায় এবং অনুশোচনার মাধ্যমেও প্রায়শ্চিত্ত সম্ভব। জহির খান তার সব সম্পত্তি অনিকার নামে করে দিলেন, এই শর্তে যে অনিকা তার সব মানবিক কাজ চালিয়ে যাবে এবং নিজের স্বপ্ন পূরণ করবে। অনিকা দেখল জহির খান শুধু একজন ধনী ব্যবসায়ী নন, একজন মানবিক মানুষও। অনিকার টাকার লোভে নয়, ভালোবাসার টানে জহির খানের পাশে রইল। আর জহির খানও অনিকাকে তার প্রকৃত ভালোবাসার মানুষ এবং মানবিকতার মূর্তি প্রতীক হিসেবে গ্রহণ করলেন। এই গল্প আমাদের শেখায়, জীবনে অর্থ, প্রাচুর্য বা ক্ষমতা হয়তো আরাম এনে দিতে পারে, কিন্তু প্রকৃত শান্তি এনে দেয় না। ভালোবাসা এমন এক শক্তি যার কাছে সময়, বয়স বা অবস্থান কিছুই বাধা নয়। এটা শুধু খোঁজে একটি সত্যিকারের হৃদয়, যে বুঝবে, ক্ষমা করবে এবং পাশে থাকবে। জহির খান ও অনিকার গল্প আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা কখনো নিখুঁত হয় না, কিন্তু সত্য হলে তা মানুষকে বদলে দিতে পারে। শেষ পর্যন্ত আমরা সবাই বুঝতে পারি, মানুষের সবচেয়ে বড় সম্পদ অর্থ নয়, বরং এমন একটি হৃদয় যা ভালোবাসতে জানে এবং ভালোবাসা ফিরে পেতে পারে। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও গল্পটি সম্পর্কে তোমার মতামত। পরের গল্পটি শুনতে বাম পাশের বক্সে ক্লিক করো। ধন্যবাদ দেখার জন্য।